মালদা জেলার কালিয়াচক তিন নম্বর ব্লকের বীরনগর দুই গ্রাম পঞ্চায়েতের রাজনগর বাজার প্রাঙ্গণে ফাইলেরিয়া রোগ নিয়ে একটি সচেতনতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হল মঙ্গলবার। জানা গেছে, দু হাজার ষোলো সতেরো সালে ফাইলেরিয়া পরীক্ষা করা হয়েছিল গ্রামে গ্রামে। কালিয়াচক তিন ব্লকের তিনটি গ্রাম পঞ্চায়েতে ফাইলেরিয়া রয়েছে। তার মধ্যে বীরনগর দুই গ্রাম পঞ্চায়েত, ভগবানপুর গ্রাম পঞ্চায়েত ও চড়ি অনন্তপুর গ্রাম পঞ্চায়েত রয়েছে। সেই সমস্ত এলাকায় মঙ্গলবার থেকে শুরু হলো এই সচেতনতামূলক অনুষ্ঠান, চলবে পনেরো দিন ধরে। এলাকার সমস্ত মানুষদের ওষুধ খাওয়ানো হবে বিনামূল্যে, যাতে এই রোগ নির্মূল হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী, ডেপুটি দুই সিওএইচ অমিতাভ মণ্ডল, বৈষ্ণবনগর বিধানসভার বিধায়ক চন্দনা সরকার, কালিয়াচক তিন ব্লকের বিডিও সুকান্ত শিকদার, কালিয়াচক তিন ব্লক স্বাস্থ্য দপ্তরের আধিকারিক শেখ আবদুল্লাহ, কালিয়াচক তিন পঞ্চায়েত সমিতির সভাপতি নিরুপমা মণ্ডল ঘোষ, কালিয়াচক তিন পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ সুজিত ঘোষ, গ্রাম পঞ্চায়েতের প্রধান শিম্পা সরকার সহ স্বাস্থ্য দপ্তরের কর্মীরা ও জনপ্রতিনিধি।
তো আজকে প্রোগ্রামটা মানে ওই হিসাবেই শুরু হচ্ছে, ইনঅগুরেশন করছেন আমাদের রেসপেক্ট।
চেষ্টা করেও যদি আপনাদের।
এমএলএ মহাশয়কে বরণ করার জন্য আমাদের মেনে।
অন্য দিনের মতো না, আজকে খেতে হবে, খেয়ে নিলে ওষুধ। আজকে আমাদের এখানকার যে অনুষ্ঠানটা সেটা হচ্ছে আমাদের focal mass drug administration. Mass drug administration সারা রাত জেলা জুড়ে হওয়ার কথা, কিন্তু মালদা জেলা ইতিমধ্যে দু হাজার ষোলো সতেরো সালেই আমরা ফাইলেরিয়ার যে পরীক্ষা, ট্রান্সমিশন অ্যাসেসমেন্ট সার্ভে, সেটা আমরা পাশ করে গেছি, এক phase one, phase two, phase three. এখন যেহেতু আমাদের রাজ্য এখন এলিমিনেশন ফেজে যাচ্ছে, আমরা নতুন করে আবার অ্যাসেস করে দেখছি যে এখানকার তিনটে গ্রাম পঞ্চায়েত কালিয়াচক তিন ব্লকে আমাদের ওই সময় এক নম্বরের জন্য পাশ ফেলের মাঝখানে দাঁড়িয়ে আছে। তো আমরা যেহেতু এলিমিনেশন ফেজে আছি, আমরা কোনো রকম রিস্ক নিতে বাদ চাইছি না। আমরা স্টেটের সঙ্গে কথা বলেছি, আমরা ফোকালি শুধুমাত্র এই তিনটে গ্রাম পঞ্চায়েতে বাড়ি বাড়ি আগামী পনেরো দিন ফাইলেরিয়া মুক্ত করার জন্য ওষুধ খাওয়াবো, কৃমির ওষুধ এবং ডিইসি ট্যাবলেট দু বছরের উপরে এবং গর্ভবতী নয় এমন মহিলা সকলে এই ওষুধ খেতে পারবেন। আমরা আজকে খেয়েছি সবার সামনে, এইটুকুনি বোঝাতে যে তার দু ঘন্টা পর আমি দাঁড়িয়ে আছি, কাজ করছি, এতে কোনো কষ্ট হয় না, সমস্যা হয় না। বাচ্চারা রয়েছে, মায়েরা রয়েছে, তাদের সামনেই আমরা আজকে এই প্রোগ্রামটা সেই জন্য লঞ্চ করছি।